নীল দিগন্তে বাঁধিয়াছিনু ঘরখানি আপনার হৃদয় জুড়িয়া, বহু দূরের পথ ধরে চলে গেলেন ছাড়িয়া। আচমকা ঢেউয়ে ভাসিয়া দিলেন প্রাণখানি, টুক করে ভাঙিয়া গেল মোর স্বপ্নের ঘরখানি। বিদায় সেদিন চাহিলেন আপনি, দিলাম হাসি মুখে। আপনার বিরহে রইলাম আমি কাতর ভরা বুকে। বুকের ভেতর বৃষ্টি নামিল ভীষণ মেঘ গর্জে, আপনি পাননি তা শুনতে। যে কথাটি দিয়েছিলেন হাতে হাতে রেখে, সে কথাটি দিনই আমি মনে করিয়ে আপনাকে। আপনি ছিলেন মোর পাশে, বিশ্বজগৎ ছিল মোর কাছে। আজ বিশ্বজগৎ মুখ ফিরে আছে মোর তর হতে। তাই ছুটে চলেছি অচেনা দিশাহীন পথে। নাহি কোনো দিক তার কোনো ঠিক, দু চোখ মোর কোথায় চলেছে ছুটে। দূর হতে চাহি থাকি ভিখারিণী বেশে। ধুলোমাখা আঁচলখানি মাটিতে কেমনই লটে, এ কেমনই ছলনার মোরে রাখিয়াছিলেন বাঁধি। মুখোশের আড়ালে আবদ্ধ করে ঢাকিয়াছিলেন মোর আঁখি।